এই বিচ্ছেদের যুগে সত্যিকারের জীবন সঙ্গিনী পাওয়া হচ্ছে ভাগ্যের ব্যাপার। কারণ চারিদিকে তুমি যদি একশোটা সম্পর্ক দেখতে পাও, তার মধ্যে নব্বইটাই কিন্তু বিচ্ছেদের উপর টানা হেঁচড়া টানা পণের মধ্যে চলছে। হয়তো দশটা সম্পর্ক স্বীকৃতি পেয়ে সেটা ভালো হয়ে টিকে চলছে। তো একটা সম্পর্ক টিকে থাকার উপরে যে দায়িত্ব কর্তব্য সেটা কিন্তু উভয় পক্ষেরই প্রয়োজন। কারণ একটা সম্পর্ক, স্বামী স্ত্রীর যে সম্পর্ক হয়, এই সম্পর্কটা কিন্তু সত্যিকারের ভালোবাসা আর এই দুটো কিন্তু উভয়ই টিকে থাকে একে অপরের বিশ্বাস, ভালোবাসা, ভরসার উপরে। যদি একে অপরের উপর বিশ্বাসই না থাকে, ভরসাই না থাকে, ভালোবাসাই না থাকে, তাহলে সেখানে সেই সম্পর্কের কোনো মূল্য নেই, মূল্যহীন হয়ে পড়ে সেই সম্পর্ক। তার জন্য বলে জানো তো, এখনকার এই যে বিচ্ছেদের যুগ, এই যুগ মানেই বিচ্ছেদের যুগ। এই যুগে ভালোবাসা বলে কিছু হয় না, ভালোবাসা ক্ষণিকের নেশা। তো এই বিচ্ছেদের যুগে তুমি যদি সত্যিকারের জীবন সঙ্গিনী চাও না, তাহলে তার জন্য তোমাকে কিন্তু ভাগ্য করে জন্ম নিতে হবে। কারণ কথায় আছে, ভাগ্য গুণে সমস্ত কিছু পাওয়া যায়। তো তাই বলছি বন্ধুরা, চলো অনেক কথা হবে, গল্প হবে, তার সঙ্গে থাকছে আমার রোজকারের সারাদিনের কাজকর্ম, তার সাথে তোমাদের সাথে গল্প। তার আগে একটু নিজের পরিচয়টা দিয়ে নিই। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। আর প্রতিদিনের ন্যায় তোমাদের সাথে চলে এসেছি আজকেও গল্প করতে। তো বড়দের প্রণাম, ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আর এইভাবে ভালো থেকে আমার পাশে থেকো। আর প্রতিদিনের ন্যায় তোমাদেরকে সাথে নিয়ে আজকের দিনের ভিডিওটা স্টার্ট করে দিলাম। তো চলো, আজকের বারটি হচ্ছে বুধবার, আর সকাল সকাল উঠে প্রত্যেক দিনের মতো আজকেও কিন্তু আমি ফুলগুলো সব কুড়িয়ে নিলাম। আর কত শিউলি ফুল পড়েছে দেখেছো তো? শিউলি ফুল পড়লে সেগুলো যে তুলতে কী ভালো লাগে, হেব্বি ভালো লাগে। আর গাছের ফুল থাকলে আমি গাছের সম্পূর্ণ ফুল তুলবো, তারপর আমি নিস্তার পাই। তো এরকম একটা অভ্যাস, গাছের সব ফুল তুলতে আমার এত ভালো লাগে। তো এখন আর অত ফুলের প্রয়োজন হয় না, যেহেতু অল্প ফুলে হয়ে যায়, তার জন্য গাছের ফুল রেখেই দিই, বেশি তুলি না। তারপরে এখান থেকে পাশের বাড়ি কাকিমা বেলপাতা নিয়ে যাচ্ছিলো, তো বেলপাতাগুলোকে আমি বললাম কি, বড়মা আমায় দুটো বেলপাতা দাও না। বলে তাহলে নাও। তো বড়মার কাছ থেকে চারটে বেলপাতা নিয়ে রাখলাম, যেহেতু কালকে আবার বৃহস্পতিবার লাগবে। তো চলো আমি সারাদিনের কাজকর্মগুলো সারতে থাকি, তোমাদের সাথে একটু গল্পও করতে থাকি। তো যেটা বলছিলাম যে জীবন সঙ্গিনী এমনই হওয়া উচিত, ধরো তুমি আর হাজব্যান্ড ওয়াইফ দুজনের মধ্যে যে সম্পর্ক থাকে, তার মধ্যে যেন তৃতীয় কোনো ব্যক্তি না আসে। আর তৃতীয় ব্যক্তি আসা মানে সেই সম্পর্কে বিচ্ছেদ ধরা, আর বিচ্ছেদ ধরলে সেই সম্পর্ক কখনোই ভালো হয় না, হাজার চেষ্টার উপরেও কিন্তু সেই সম্পর্ক টেকানো যায় না। তো ধরো একটা বাড়িতে স্বামী স্ত্রী দুজনে উভয়ের, তো সেখানে ধরো স্বামী স্ত্রীর সঙ্গে যে ধরো ঝগড়া অশান্তি যাই হলো না কেন, তৃতীয় ব্যক্তি যখন আসবে তখন কিন্তু স্বামীর কর্তব্য বলা যে দেখো আমার বউ।
আমার স্ত্রী যেমনই হোক না কেন সেটা আমি দেখব, তার বদনাম করার কারো অধিকার নেই। আর স্ত্রীর তখন বলা উচিত যে আমার স্বামী যেমনই হোক না কেন আমি দেখব, তার বিষয়ে কারোর কোনো অধিকার নেই কিছু বলার। এই কথাগুলো যদি একে অপরের মধ্যে থাকে আর এই বিশ্বাস যদি একে অপরের মধ্যে থাকে, তাহলে দেখবে সেইখানে কিন্তু কখনো কোনো ঝগড়া অশান্তি হবে না, আর সেই সম্পর্কে কিন্তু কখনো ভাঙন ধরবে না। কারণ একে অপরকে বুঝতে হবে, একে অপরকে যদি না বোঝা যায় তাহলে কিন্তু সেখানে কোনো আন্ডারস্ট্যান্ডিং থাকে না। আর এখনকার দিনে ছেলে মেয়েদের মধ্যে তো বন্ডিং তো দূরের কথা, লাখে একটা হয়তো ভালো হয়, কিন্তু বন্ডিং জিনিসটা এমনই না যেখানে এই বাঁধন শক্ত যদি থাকে না, সেখানে হাজার মানুষেরও ক্ষমতা নেই সেই সম্পর্ক ভেঙে দেওয়ার। হাজার ঝড় তুফান আসলেও কিন্তু সেই সম্পর্ক ভেঙে যায় না। আর সেই সম্পর্ক টিকিয়ে রাখার দায়িত্ব কিন্তু স্বামী স্ত্রীর উভয়ের দুজনের, এর মধ্যে তৃতীয় কোনো মানুষ আসবে না। কারণ সংসার আমাদের একে অপরের সাথে সারা জীবন করতে হবে। আদার্স লোক কিন্তু দুদিন তিন দিনের জন্য আসবে, সারা জীবন তারা সংসার করবে না। তো এরকম যদি একটা স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক হয় যাদের মধ্যে বিশ্বাস আর ভরসাটা অটুট থাকে, তাহলে দেখবে নুন ভাত খেয়েও কিন্তু সারা জীবন স্বামীর সাথে কাটানো যায়। তার জন্য কিন্তু কোনো বিলাসিতা, রাজমহলের রাজমহলের বিলাসিতা বলো কিংবা তোমার এলাহি চাহিদা, খাওয়া দাওয়া, এলাহি কোনো কিছুর প্রয়োজন নেই। সেখানে কিন্তু নুন ভাত খেয়েও কিন্তু ভালো থাকা যায়, মাটির ঘরেও কিন্তু সুখে থাকা যায় যদি স্বামী স্ত্রী একে অপরের মিল থাকে, ভালোবাসা থাকে। আর একটা মেয়ে বিয়ের পর জানো তো তখনই সুখী হয় যখন তার স্বামী তাকে মান তাকে বোঝে, স্বামী যদি কেয়ার করে, স্বামী যদি তার খেয়াল রাখে, তাকে ভালোবাসে, তাকে আগলে রাখে, তাহলে কিন্তু পরিবারের অন্য কারোর কোনো দরকার নেই, সে মানুষ যেমনই হোক না কেন। কারণ স্বামী যদি ঠিক থাকে না, মেয়েরা নুন ভাতেও কিন্তু খুশি থাকে, এটা আমি মানি। তো তার জন্য আজকে আমি কেন এই কথাটা বললাম, কারণ ওই যে ভালোবাসা এমনই একটা জিনিস, আর তোমরা তো জানো যে তোমার দাদাভাই কতটা কেয়ারিং বলো, সমস্ত কিছু কেয়ারিং যেমন তেমন খেয়াল রাখা, ভালোবাসা, সমস্ত কিছুর দিক থেকে আমাকে কিন্তু এইভাবেই আগলে রাখে। আর কেউ যদি আমায় কিছু বলে তার আগে ও বলে যে আমি তোমায় দশটা কথা বলতে পারি, কিন্তু তো আমার সামনে তোমার যদি কেউ কোনো কথা বলে সেটা আমি মেনে নেব না। সেটা সে আমার ক্ষেত্রেও বলে এবং তার মার ক্ষেত্রেও বলে। ওর মাকেও দশটা কথা শোনাবে, কিন্তু তার মাকে যদি তার সামনে কেউ কিছু বলে তখন সে কিন্তু সহ্য করতে পারে না। তো এই এরকমই যদি একটা ছেলের চরিত্র থাকে যে সে মা বউ উভয়কে সমানভাবে আগলে রাখবে, তাহলে কিন্তু এই যে কথা শুনতে হয় না যে ছেলেরা বিয়ের পরে মানে পর হয়ে যায়, মায়ের মায়ের থাকে না, বউর হয়ে যায়। তো একটা জিনিস বুঝতে হয় একে অপরের যে এগুলো কিন্তু পরম্পরা হয়ে চলেছে। স্বামীর যা মানে বউর জায়গা বউর কাছে, মার জায়গা মায়ের কাছে, কেউ কিন্তু কারো জায়গা কখনো নিতে পারে না। তাই এই যে কিছু কিছু পরিবার আমি দেখেছি স্বামী স্ত্রী ঝগড়ার মাঝখানে মা আসে, মানে শাশুড়ি যে আসে, এসে নাক গলায় তাদের সম্পর্ক বাঁধন ঠিক রাখার বদলে সেখানে ভাঙন ধরিয়ে দেয়। তো এইগুলো যাতে না হয় তার জন্য কিন্তু একে অপরের উপর বিশ্বাসটা রাখতে হবে। মা বলে না, প্রতিটা মানুষই কিন্তু চায়, কেউ কিন্তু কারো ভালো দেখতে চায় না, সবসময় কিন্তু খারাপের জন্যই সবাই আগলে আসে বেশি। ওই যে তোমার খুশি তোমার হাসিতে কিন্তু কেউ আনন্দ হবে না, তোমার দুঃখে সবাই কিন্তু আনন্দ পাবে। তাই নিজেকেই বুঝতে হবে কীভাবে ভালো থাকতে হবে।
আর কীভাবে সম্পর্ক বাঁচিয়ে রাখতে হবে। আদার্স বাইরের লোকের কথা কান না দিয়ে নিজের নিজেদের উপর বিশ্বাস ভরসা রাখলেই কিন্তু সব একদিন দেখবে ঠিক থাকবে। কখন কিন্তু কারোর ক্ষমতা নেই, স্বয়ং ভগবানও কিন্তু চাইলে পারবে না সেই সম্পর্ক ভাঙতে। কারণ ভগবানও দেখবে যে না, এদের একের ওপর উপর বিশ্বাস আছে, ভরসা আছে, তাই আমি কেন, কেউ পারবে না। তো এই কথাগুলোই বললাম, মানে মন থেকে সত্যি কথা আমি নিজে বিশ্বাস করি এই জিনিসগুলো। এই এখনকার দিনে না ভালোবাসা বলে কিছু হয় না, এখনকার দিনে সবই ছেলে খেলা। দুদিনের মোহে পড়ে প্রেম ভালোবাসা বিয়ে করলাম, তারপর আবার তিন দিনের দিন কোর্টে গেলাম, ডিভোর্স চাইলাম, ডিভোর্স দিলাম, ছাড়াছাড়ি করলাম, আবার একটা মেয়েকে বিয়ে করলাম, আবার একটা ছেলেকে বিয়ে করলাম। এরকমভাবে কখনও কিন্তু কারো জীবন চলে না, কখনো সম্পর্ক টিকে থাকে না। ভালোবাসা একজনের সাথে হয়, ভালোবাসা কিন্তু দশজনের সাথে হয় না। একের পর যে অধিক স্বামীর পরে তোমার যে ভালোবাসবে না, সে কিন্তু ভালোবাসবে না। ভালোবাসা সবাই দিতে পারে না, স্বামীর ভালোবাসা স্বামী ছাড়া অন্য কেউ কখনোই সেটা পূর্ণ করতে পারে না। আর স্বামী যদি তোমায় মানে ধরো একটা মেয়ের ক্ষেত্রেও বলি, ছেলের ক্ষেত্রেও বলি, যারা বিবাহিত বউ ছেড়ে যারা অন্য মেয়ের প্রতি আসক্ত থাকে, তারা কিন্তু কখনোই সেই মেয়ে কিন্তু তাকে ভালোবাসে পয়সা বা কোনো কিছুর বিনিময়ে, তখনও কিন্তু তাকে ভালোবাসে কিসে জানো, মন থেকে কিন্তু না। তেমনই একটা ছেলেও তাই, যখন একটা মেয়েকে ভালোবাসে তখন কিন্তু সেই মেয়েটাকে তার স্ত্রীর জায়গায় কখনো সে দিতে পারে না, কারণ সে তাকে ভালোবাসবে অন্যান্য মানে সেগুলো আর বললাম না, তো তোমরা বুঝে নিও কী বলতে চাইছি। কারণ একের পর যেটা ভালোবাসা হয় সেটা ভালোবাসা কখনোই থাকে না, ভালোবাসা একজনের সাথে হয়, ভালোবাসা হাজার জনের সাথে হয় না। তো চলো তোমাদের সাথে অনেক বক বক করলাম, আমার বক বকানি এতক্ষণ অনেকেই শুনলে, তো জানি না কার কে কেমন লাগলো। যদি আমার কথা কোথাও ভুল ত্রুটি হয় প্লিজ বন্ধুরা ক্ষমা করে দিও, আর যদি কোনো কিছু ভুল হয়ে থাকে সেটা তোমরা ধরিয়ে দিও। তো আমি ওই যে বললাম হাতে পাঁচটা আঙুল যেমন সমান হয় না, সব কিন্তু স্বামী স্ত্রী খারাপও হয় না, সবার সম্পর্ক কিন্তু আবার খারাপও হয় না, আবার ভালোও হয় না। তো সব ভালো মন্দ নিয়েই একটা মানুষের জীবন চলে। আর এখানে আজকে আমি কিন্তু একটা ইউনিক পদ্ধতি উচ্ছে ভেজেছি। প্রত্যেক দিন তো আমরা উচ্ছে আলু দিয়ে ভাজি, প্লেন ভাজি, তো আমি আজকে একটু পেঁয়াজ দিয়ে কালো জিরে দিয়ে উচ্ছেটা ভেজেছি। খেতে কিন্তু ভালো লাগে, গরম ভাতে কিন্তু এক ভাত তোমরা খেতে পারবে যদি এরকমভাবে পেঁয়াজ আর কালো জিরে দিয়ে উচ্ছেটা ভাজো কুচিয়ে, তাহলে আর কোনো তরকারির প্রয়োজন হবে না, এটা দিয়ে ভাত খাওয়া যায়। যদি তোমরা বিশ্বাস না করো নিজেরা একবার ট্রাই করে দেখতেই পারো। আর আমি তো আজকে সত্যি উচ্ছে ভাজা দিয়ে ভাত খেয়েছি, আর গাঠি কচুর তরকারি করেছি, উচ্ছে ভাজা করেছি, একবেলা যেহেতু করেছি তার জন্য বেশি কিছু করিনি, রাতে রুটি করব। আর এই যে রান্না বান্নার পরে সমস্ত কাজ বাজ একের পর এক সেরে নিতে হচ্ছে, কারণ ওই যে কাজ তো আমাকে সমস্তটা টাইমের মধ্যেই করতে হয়। টাইম ছাড়া একটু যদি উনিশ বিশ হয় তখনই কিন্তু আমার সমস্ত কিছু রুটিন উল্টোপাল্টা হয়ে যায়। তার জন্য সমস্ত কাজ কিন্তু আমি স্টেপ বাই স্টেপ করার চেষ্টা করি। আর এই ঘরটা তো তোমরা জানো দুদিন পর পর আমি ঝাড় দিই, প্রতিদিন ঝাড় দেওয়ার সময় হয়ে ওঠে না, আর সব প্রতিদিন ঝাড় দেওয়ার প্রয়োজন পড়েও না, কারণ অত নোংরা হয় না। তো কালকে যেহেতু গাছগুলো পরিষ্কার করেছি, গাছগুলো জল টল পাল্টেছি, তো ঘরটা একটু নোংরা হয়েছে, তার জন্য ভাবলাম আজকে একটু পরিষ্কার করে নিই। মাম্মামদের বইয়ের তাকগুলো একটু পরিষ্কার করে দিই। সমস্ত কিছু দেখে দেখে একটু একটু করে করতে হচ্ছে, কারণ কাজ দেখে না করলে কিন্তু হবে না। কাজ কিন্তু এরকম মানে পড়েই থাকবে। তুমি যদি মনে করো আমি এটা করবো না, থাক পড়ে থাক, পড়ে থাকবে, কিন্তু পড়ে থাকলে যে জিনিসগুলো দেখতে ভালো লাগে না, এই যে বইগুলো এলোমেলো হয়ে রয়েছে দেখতে ভালো লাগছে, এইবার আমি যদি না গুছিয়ে রাখি তাহলে তো একদমই ভালো লাগবে না।
তার জন্য ভাবলাম সময় লাগে লাগুক, নিজের বিশ্রাম পরে হবে। তো এখন যেহেতু কাকিমারা বাড়ি নেই, আমি ওই টাইমটা একটু ফাঁকা পাই, ওই টাইমটায় সমস্ত কাজগুলো এক্সট্রা সেরে নেওয়ার চেষ্টা করি। কারণ কাকিমারা চলে আসলে আবার তো আমাকে সেই রুটিন অনুযায়ী টাইম টু টাইম দৌড়াদৌড়ি করে কাজ করতে হবে, তখন তো আর একটুকু বিশ্রামের টাইম পাবো না, আর এই কাজগুলো কিন্তু পেন্ডিংই পড়ে থাকবে। তাই আমি চেষ্টা করি যখনই সময় পাই কোনো কাজ পেন্ডিং থাকে সেই কাজগুলোকে করে নেওয়ার। আর এখানে আজকে মাম্মাম জলের বোতলগুলো ভরতে পারেনি, মাম্মামের টাইম হয়নি, যার জন্য আমি জলের বোতলগুলো ভরে ফেলেছি। আর মাম্মামের যেহেতু টাইম হচ্ছে না, মাম্মামের স্কুলে ওই রিহার্সাল হচ্ছে, তাড়াতাড়ি করে যেতে হচ্ছে, তাই মাম্মাম সময় পাচ্ছে না। আজকে আমি জলগুলো ভরে নিলাম। আর পুজো মাম্মাম দিতে পারেনি, আমাকে দিতে হয়েছে, তো আমি দিয়ে নিয়েছি, অসুবিধা হয়নি। সমস্ত কাজ টাইমের মধ্যে সেরে নিয়েছি, টাইমের মধ্যে খেতেও দিয়ে দিয়েছি। মানে কী বলতো, টাইমের মধ্যে কাজ যদি না করা হয় না, তাহলে আমাদের শরীরের মধ্যে কেমন একটা আলসেমি আসে। আর সমস্ত কাজ জানোই তোমরা আমি করে নিয়ে তারপরে একটু বিশ্রাম নিই। আর জামা প্যান্ট যেগুলো কেচেছিলাম আজকে অনেকগুলোই কাচা হয়েছিল, সেইগুলোকে আবার ভাঁজ করে জায়গাও রাখতে হয়েছে। দেখলাম উঠোনে একটু রোদ এসছে, বালিশগুলো নিয়ে রোদে দিয়ে দিলাম। এই যে কাজগুলো, এইগুলো তো দেখে দেখে করতে হয় বলো, কাজ যদি দেখে দেখে না করা যায় তাহলে আর কি বলবো। কাজের প্রতি মানে নেশা এমনই একটা নেশা, লোকে যেমন মদ বিড়ি সিগারেট গাঁজায় নেশা থাকে এক একজনের, তো আমার মনে হয় কাজ হচ্ছে আমার একটা নেশা, তো আমাকে কাজ করতেই হবে, এমন একটা ব্যাপার। আর আজকে আমার প্রচুর মানে প্রচুর খাটনিও হয়েছে আর প্রচুর কষ্টও হয়েছে, কিন্তু কী জানো তো, কষ্টটা করেছি একটা কারণেই যে এই কষ্টটা প্রতিদিন তোমার বরমশাই করে, তো সে যখন আমাদের জন্য এত কষ্ট করছে সারাদিন, আজকে জানো তো বরমশাই আর সাতটায় কাজে গেছে আর রাত্রি দশটায় বাড়ি ফিরেছে। তো তার বিকেলের যে কাজগুলো ছিল সমস্ত কাজগুলো কিন্তু আমাকে সারতে হয়েছে। যেমন আজকে রেশনে গেছি, রেশন থেকে বাড়ি এসে আসিনি, একদম ডাইরেক্ট হেঁটে জানো, আর আজকে হেঁটে হেঁটে গেছি, ধরো রেশন থেকে কুড়ি মিনিট হেঁটে হুগলি মোড়ে এসেছি গুগলের বই খাতা নিতে, গুগলের একটা বইয়ের দরকার ছিল, সেখানে বই খাতা নিতে। আবার সেখান থেকে পনেরো মিনিট হেঁটে গেছি বাজারে, বাজার করেছি, বাজার করে আবার হেঁটে মানে মোড় মাথায় এসেছি পনেরো মিনিট, সেখান থেকে টোটো ধরে বাড়ি গেছি। বাড়িতে গিয়ে সবজির ব্যাগ ট্যাগ রেখেই আবার দৌড়ে গেছি মুদিখানা দোকানে, মুদিখানা দোকানের সদাই কিছু বাকি ছিল সেগুলো আনতে, কারণ আজকে তোমার দাদাভাই দেরি হবে আর এই জিনিসগুলো আমার প্রয়োজন, তো আমাকে টাইমের মধ্যে তো সব রেডি করে রাখতে হবে। যেহেতু গোগল মাঠে গেছে, ও এসে খাবে, ওকে খেতে দিতে হবে, দুধ আনবো, জাল দেবো, তো সেই জন্য আমাকে আজকে প্রচুর খাটনি করতে হয়েছে। তারপর গোগলকে পড়তে দিয়ে আসা, গোগলকে পড়তে থেকে নিয়ে আসা, মামামকে পড়তে দিয়ে আসা, পড়তে থেকে নিয়ে আসা, রাতের রান্না সমস্ত কিছু কমপ্লিট করে রেডি করে রেখেছি। তোমার দাদাভাই এসছে দশটার সময়, আমি আর তোমার দাদাভাই খেয়ে তারপর কাজকর্ম থাকে, বাসন টাসন মাজা, রান্নাঘর পরিষ্কার করা, সমস্ত কিছু করে নিয়ে তারপরে ভিডিও এডিট করতে বসেছি। আর এখানে আজকে দুপুরে কী দিয়ে মুড়ি খেয়েছি জানো, আমি উচ্ছে ভাজা দিয়ে আর শসা দিয়ে মুড়ি খেয়েছি, খেতে বেশ ভালোই লাগে উচ্ছে ভাজা দিয়ে মুড়ি খেতে। আমি সব কিছু দিয়ে খেয়ে নিই, অসুবিধা হয় না। ওই যে লোকে বলে না গু খায় না গন্ধে, লোহা খায় না শক্তে, তো এই দুটো জিনিস খাই না, আদার সব জিনিসই কিন্তু খেয়ে নিই। তো যখন খিদে পায় না তখন মনে হয় কি শুধু নুন দিয়ে ভাত খেলেও পেটটা ভরে যায়, তার জন্য কিন্তু খেয়ে নিই। আর আমি উচ্ছে দিয়ে মুড়ি খাচ্ছিলাম, আমার মেয়ে মানে বলছিল যে মা শুনে যে তুমি উচ্ছে দিয়ে মুড়ি খেয়েছো? আমি বলছি হ্যাঁ। বলে কে খায় এরকম? আমি বলি, আমি খাই, কে খায় আমি জানি না, কিন্তু আমি খাই। তো এইভাবেই সারাটা দিন আজকে আমার ব্যস্ততার মধ্যে কেটেছে, একটুকু বিশ্রাম পাইনি। যেহেতু বিশ্রাম না পেয়েও একদিকে ভালো হয়েছে কি জানো তো, যে বরমশাইয়ের কাজগুলো আমি করেছি তার একটু হালকা হয়েছে, আর সে কাজটা যে করেছে তার জন্য তার বিনিময়ে ঘরে দুটো পয়সা আসবে। আজকে তাকে যদি আমি ঘরে বসিয়ে রাখতাম যে না কাজ করতে হবে না, ছেড়ে দাও, তুমি এই কাজগুলো করো, তো এই টাইমটা তো আমি বাড়িতে বসেই থাকতাম, তাই না? তাহলে বেকার বাড়িতে না বসে বরমশাই কাজ করলো, দুটো পয়সা আসলো, আমারও ঘরের এদিকে সমস্ত কাজগুলো হয়ে গেল, সব দিকে আমার মেকআপ হয়ে গেল, অসুবিধা হলো না। তো এইভাবে বুদ্ধি খাটিয়ে কাজগুলো সব করে নিলাম। আর জানি না তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা, আশা করি তোমাদের আজকের ভিডিওটা একটু হলেও ভালো লাগলো। আর যদি ভিডিওটা একটু ভালো লাগে অবশ্যই তোমাদের সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর আজকের ভিডিওটা কিন্তু আমি শেষ করেছি তোমাদের গোলকে পড়তে দিতে যাচ্ছিলাম ওইখানে, তারপরে আর বেশি কোনো ভিডিও করিনি, কারণ দেখলাম ভিডিওটা এমনি অনেক বড় হয়ে গেছে, আবার যদি করতে যাই তাহলে আরও বড় হয়ে যাবে, তার জন্য আর বেশি ভিডিওটা করিনি। তো চলো কী কী বাজার এনেছি, কী কী এনেছি সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করেছি, তাহলে তোমরা দেখে নিও। আজকের মতো এই পর্যন্ত রাখলাম, আবার কালকে দেখা হবে, টাটা। নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণ সবাই অপেক্ষায় থেকো আর সবাই ভালো থেকো, সবার দিনটা ভালো কাটুক। শুভরাত্রি বন্ধুরা।